সাকিব ভাই, এই যে সামনে ইফতারি আইটেম রাখছেন, পাশাপাশি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইও রাখছেন, এগুলো করার জন্য চুলা কোথায়, হাঁড়ি কোথায়?
বা এই যে আজব এক তেল ছাড়া খাওয়ার জন্য মেশিন নিয়ে আসছি, এয়ার ফ্রাই, বাতাসের সাহায্যে রান্না হবে।
এটা কি চুলা ছাড়া
মুরগি করবেন, কেক করবেন, পুডিং করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, মাছ গ্রিল করবেন, চিংড়ি মাছ, রুই মাছ সিদ্ধ করবেন এবং ফ্রেঞ্চ ফ্রাই খাবেন। এবং এই যে রোজা আসতেছে না, আলুর চপ, পেঁয়াজু যা যা খাইতে মনে চায়, তেল ছাড়া, যারা তেলের খাবার খান না, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, ডাক্তার নিষেধ আছে, তাদের জন্য দেখেন, এই যে দেখেন আমরা এখানে অলরেডি বানানো শুরু করে দিছি, আপনাদেরকে একটু দেখাই।
ইফতারি তৈরি করবে? যাদের হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, তেল নিষেধ যাদের, তারা কিন্তু তেল
দেখেন, এই দেখেন, দেখেন এই যে বকবক করতেছে তেল।
ছাড়া হবে এটাতে। কত সুন্দর দেখেন।
আপনারা যা শুধু একটু তেল দিয়ে মাখাই নিয়ে ম্যারিনেট করে এভাবে বসাই দিবেন, তেল টেল দিয়ে বসাই দিবেন, যে বাড়তি তেলটা থাকবে সব বের করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন তেলটা শুকাই নিবে, এখানে তেলটা শুকিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তেলটা নিচে চলে যাবে, খাবারটা উপরে থাকবে।
এখানে দেখেন আমাদের তিনটা অলরেডি হয়ে গেছে। এখানে আমি করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিই আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই করবে, মানে সব ধরনের আইটেম,
দেখ, ঠিক আছে, এখানে সব ফ্রেঞ্চ ফ্রাই করবেন, চিকেন করবেন, মুরগি করবেন, গ্রিল করবেন, যা যা করতে মনে চায় সব করতে পারবেন।
সব এই ধরনের সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
আমরা সব বাতাসের সাহায্য হয়ে যাবে। দেখেন ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম এটা, এবং
আচ্ছা দেখেন, বাতাসের মাধ্যমে অয়েল ফ্রি খাবার হবে, স্বাস্থ্যসম্মত,
অটোমেটিক কাজ করবে, এগুলো অটো হয়ে অটো বন্ধ হবে এটা।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
জি জি জি, এই যে আমি দেখাই দেই, দেখেন এখানে যে কেউ ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমত হলো আপনার এটা বন্ধ করে দেখাই, এটা লক করলাম, এটা অন করব।
লক করলাম।
হ্যাঁ, এখানে যদি আপনার মিট দেয়, এই যে মিট, মাংস করলে, মুরগি করলে, বা গরু চাপ করলে লেখা আছে, মিট করলে 35 মিনিট সময় নেবে।
আচ্ছা, শুরুতে দেখাচ্ছি আমরা, মানে এখানে লেখা আছে দেখেন এই যে। হুম
হ্যাঁ, একটা বড় সাইজের 5-4 কেজি মুরগি সাইজের, আপনার এত সময় লাগবে না মুরগি করলে, কারণ মুরগি করলে সর্বোচ্চ 20 মিনিট সময় দিলে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, 20 মিনিট সময় দিলে
তারপরে চিপস করবেন, আবার এটা টান দিলে খুললে অফ হয়ে যাবে, আবার এটা ঢুকালে অফ হয়ে যাবে। এখানে যদি আমরা পিজা করি, যে পিজা টাইম দেওয়া আছে, হ্যাঁ, এখন এটা টেম্পারেচার দেওয়া আছে এখানে, হ্যাঁ, অটোমেটিক টাইম সেট আপ আছে, অটোমেটিক সব কাজ করবে।
পিজার টাইম দেওয়া আছে, অটোমেটিক্যালি টাইম সেট আপ আছে কয়েকটা,
যে এখানে ঢুকাইলাম, এই যে মিটে দিলাম দেখেন, বা পিজাই দিলাম, দেখেন এখানে পিজাই দিব,
সব কাজ করবে। পিজাতে কত সেলসিয়াস কত সময় লাগবে সবগুলো শো করবে।
এই যে দেখেন পিজা দিলাম, পিজা এখন দিচ্ছি 15 মিনিট। আপনি যদি অনেক অন্য কিছু করতে চান, যে একটা মুরগি কিনবো, তাহলে একটু টাইমটা বাড়াইতে চাইলে এখানে টাচ করলে আপনি টাইমটা এটা বাড়াইতে পারবেন, এখানে টেম্পার বাড়াইতে পারবেন।
15 মিনিট। ও, টাইমটা বাড়ানো কমানো যাবে। ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, এটা হলে আপনার automatic on, automatic off.
Off.
এই যে দেখেন on করলাম, এই যে টাইম, এই টাইম ঘড়ি, এই যে 20 মিনিট 22 মিনিট দিলাম।
Okay, টাইম বাড়তেছে দেখেন।
যদি টেম্পার বাড়াইতে চাই, টেম্পার 190 আছে, আমি চাইলে আরও বাড়াইতে পারবো, 200, 205, 210 পর্যন্ত উঠবে।
210 হাই
এখানে দেখেন এই টাইম আর টেম্পার দিয়ে আপনি যা মনে চাই, মুরগি গ্রিল করবেন 20 থেকে 25 মিনিট দিবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন 15 মিনিট সময় দেবেন, পিজা করবেন 10 থেকে 15 মিনিট সময় দিবেন। আপনি যা মনে চাই সব করতে পারবেন তেল ছাড়া। এটা হলো জাপানিজ থেকে নিয়ে আসছি, জাপান থেকে নিয়ে আসছে। এটা প্রেস্টিজ একটা কোম্পানি, একটা হপম্যান্স কোম্পানি, একটা হলো ডিএসপি কোম্পানি, তিনটা ব্র্যান্ডের।
জাপান ডিএসপি
দেখেন ইনভার্টার টেকনোলজি, বাংলাদেশের সর্বপ্রথম ইনভার্টার, 85% এনার্জি সেভিং।
ইনভার্টার। বিল আসবে কত?
সারা মাস প্রতিদিন যদি 1-1.5 ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ 200 টাকা কারেন্ট বিল, সর্বোচ্চ 200 টাকা কারেন্ট বিল, 1 টাকা বেশি আসলে ফেরত।
200 টাকা। ডেইলি ইউজ করলে 1 থেকে 1.5 ঘন্টা
প্রতিদিন যদি, প্রতিদিন অ্যাভারেজ প্রতিদিনই ঘরে 1.5 ঘন্টা করে যদি ব্যবহার করি, একটা গেল এটা। আরেকটা কথা যে আমি যে প্রথম যে বললাম যে ভাই টাইমটা, এখানে দেখেন, এখানে কিন্তু দুইটা তিনটা ফাংশন দেওয়া, শুধু টাইম সেট করা আছে, আর বাকিগুলো আপনি যে টাইম এবং টেম্পারেচার দিয়ে করে নিতে পারবেন, যেটা ওভেনে করেন আপনারা।
টাইম সেট করে। এবং সাজেশন দেওয়া আছে যে কোনটা কতটুকু টেম্পারেচার দেবেন, উপরে দেওয়া আছে, সময়ও দেওয়া আছে, সেলসিয়াস দেওয়া আছে।
এই দেখেন কেক বানালে 10 থেকে 20 মিনিট, হ্যাঁ 10 থেকে 20 মিনিট, আমি তো বললাম 10 থেকে 20 মিনিট, বেশি বড় কেক খেলে 20 মিনিট, ছোটো মাফিন কেক খেলে 10 মিনিট।
ওকে, 10 মিনিট
এই যে দেখেন আমরা চিকেন টিকেন যদি করতে চাই 10 থেকে 20 মিনিট, চিংড়ি মাছ খেলেও 10 থেকে 20 মিনিট, জি রোস্ট যদি করতে চাই, গরুর মাংস যদি করতে 25 থেকে 35 মিনিট, একটু সময় নেয় এটা বেশি।
20 মিনিট লেখাই আছে এটা। 35 মিনিট। আচ্ছা আচ্ছা
ফ্রেঞ্চ ফ্রাই যদি করতে চাই পুরো ডাব বা বইটা যদি দিতে চাই তাহলে 15 থেকে 25 মিনিট।
আচ্ছা, পুরোটা ভরে দিলে।
এই যে আস্ত মুরগি যদি দিতে চাই 30 থেকে 40 মিনিট লেগছে একটা বড় সাইজের।
হুম
হ্যাঁ, এই যেগুলো কিছু ভাজতে চাইলে বাদাম টাদাম কিছু ভাজতে চাইলে এটা দেওয়া আছে, এবং কেক বানানোর জন্য এখানে কেকের দেওয়া আছে।
হুম কেক দেওয়া আছে 10 থেকে 20 মিনিট প্রত্যেকটাতে দেওয়া আছে, এটা তো দেওয়া আছে।
এখান দেখেন প্রত্যেকটা কিন্তু যেখানে দেখেন এটাতে দেওয়া আছে। দেখেন এই যে কেক বানালেন 25 মিনিট 160 টেম্পারেচার, মুরগি চিংড়ি মাছ করবেন 25 মিনিট 160, মাছ করবেন রুই মাছ করবেন 10 মিনিটে হবে।
160-এ।
হ্যাঁ, এগুলো দেখেন প্রত্যেকটাই টাইম অটোমেটিক সেট করা আছে।
আচ্ছা, এটা তো দেওয়া আছে।
এরপরেও এটা তো দেওয়া আছে, দেখেন প্রতিটা অটো টাইমার দেওয়া আছে, আর বাইক লাগে না এটা।
আচ্ছা দেখেন,
এই যারা সাধারণত এই যে এটা লাইন দিব, সুইচ দিব, এখানে টাচ করবো, লাইন ডিজিটাল 3টা 4টা সুইচ আসবে। এই টাইম টেম্পারেচার, এখন টাইম 10 মিনিট 15 মিনিট দিয়ে টেম্পার বাড়াই দিব, যে কোনো জিনিস 10 থেকে 15 মিনিট, তেল ছাড়া। তেলটা করে দিবে আলাদা, তেলটা কোথায় যাবে জানেন? তেলটা যাবে এই জালির নিচে, যেটা অতিরিক্ত তেল, মুরগির তেল, মাংসের তেল, যে তেলটা এক্সট্রা তেলটা থাকে, যে তেলটা ক্ষতিকর, তেলটা জড়াই নিবে, শুধু আপনার মাছ ফ্রাই চিকেন সব জোড়া বাজি হয়ে যাবে এটা।
জালির নিচে তেলটা যাবে, উপরে খাবারটা থাকবে, ঝরঝরা বাজি হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা 5 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি ভাইয়া, 5 বছরে বাংলাদেশে একমাত্র প্রেস্টিজ আর হফম্যান্স এবং ডিএসপি এই তিনটা কোম্পানি দিতেছে 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
5 বছর।
আর এই কয়েলটা দেখেন না কত বড় কয়েলটা, একটু এদিকে আনেন, দেখেন কত।
হুম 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 এই যে কয়েলটা দেখ,
এবং এটা ফ্যানটা দেখেন স্টিলের ফ্যান আজীবন।
স্টিলের
এই জন্য কিসের জন্য এগুলো ফ্যানগুলো কয়েলগুলো থাকে উপরে এবং স্টিলের, এবং কয়েলগুলো তামা তারে কয়েল দেওয়া আছে ভিতরে। এবং 5 বছরে যদি এই কয়েলটা কাটে আমরা চেঞ্জ করে নতুন কয়েল দিব। যে কোনো সাইজটাই কিনেন, দুইটা কোম্পানি, তিনটা কোম্পানি, দুইটা সাইজের আছে এখানে। হ্যাঁ, কালারও আছে আমাদের কাছে।
কালারও আছে অ্যাভেলেবেল,
তো এগুলা কিন্তু নন স্টিক, ফুললি নন স্টিকের পাত্র।
নন স্টিক।
এটাতে জং টং ধরার ভয় নাই, ময়লা ধরার ভয় নাই, নষ্ট হওয়ার ভয় নাই, পরিষ্কার করতে বেসিকে খুলে নিয়ে বেসিকে নিচে ওয়াশ করতে পারবেন। ভাই একটা প্রোডাক্টে যদি 5 বছর গ্যারান্টি থাকে, এটা সব দিক দিয়ে ভালো কোয়ালিটি করে এটা। হ্যাঁ
আচ্ছা, এখন কোনটা কতটুকু সাইজে এবং প্রাইস কত ভাইয়া?
ভাই, এটা প্রেস্টিজের দুইটা কালার হবে। হ্যাঁ, এই দেখেন, সো বক্সে একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার। আমি রেডটা ডিসপ্লে করছি, দুইটা কালার হয়।
ব্ল্যাক কালার এবং রেড কালার।
তো এটা একটা হলো 6 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, বাস্কেটটা হলো 6 লিটারের, 1400 ওয়ার্ডের এটা। এই যে দেখেন যত রকম ফ্রেঞ্চ ফ্রাই সারা জীবনে এই এয়ার ফ্রাই সবাই জানে, তারপরে কেক অন্য কিছু করা যায় কিনা দেখাইতেছি আমরা।
আচ্ছা
তো এটা আমাদের কাছে যারা নেবে Prestige company air fry 6 litre, জাপানিজের technology, চায়নার তৈরি, প্রতিটা প্রোডাক্টই চায়নার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
দেখেন যেটা কারেন্ট বিল কম আসে, এসিতে ফ্রিজে থাকে যে ফাংশনগুলো, বা এটা আমরা অফার দিব একদম রোজার ঈদে 4 রাত পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এবং এই রোজার ঈদের চাঁদ রাত পর্যন্ত এই দামটাও থাকবে ইনশাল্লাহ।
ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা প্রাইস কত? হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে স্টকে থাকলে নিতে পারবেন, কারণ অনেক সময় আছে প্রোডাক্ট শেষ হয়ে যায়, হ্যাঁ থাকলে দিতে পারবো আর কি চাঁদ রাত পর্যন্ত এই দামটা।
শেষ হয়ে যায়, রাইট।
এটা আমাদের কাছে হফম্যান্স, এটা একটা হফম্যান্স কোম্পানি, জার্মানি লেখা আছে, জার্মানি টেকনোলজি। এটা 6 লিটার, এটা 2400, এটা 80% এনার্জি সেভিং।
জি,
দুইটাই কিন্তু কারেন্ট বিল এই যে 150 থেকে 200-250-এর মধ্যে এনাফ।
মানে এর মধ্যে হয়ে যাবে, একটু বাড়বে।
যদি বেশি ইউজ করেন একটু বাড়বে কারেন্ট বিল, এটাই স্বাভাবিক।
জি,
তো হফম্যান্স বা পেস্টি যেটাই নেন 5 বছর দুইটারই রিপ্লেস গ্যারান্টি দিব আমরা, চেঞ্জ করে নতুন দিব। এটারও কিন্তু কালার আছে দুইটা, এটার কিন্তু একটা কালার আছে, আমি দেখাই, তিনটা কালার হবে এটার।
আচ্ছা, কত? কোনটা কত?
আমি যা শুধু একটু বক্সা দেখাই আপনাদেরকে, হ্যাঁ এটা তিনটা কালার আছে দেখেন, এই যেখানে দেখেন, এই যে দেখেন, এই যে তিনটা কালার আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার, এই তিনটা colour ভিতরে।
এটা green colour, red colour, তিনটা কালারই আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন, একই দাম থাকবে। যারা নেবেন ওই হফম্যান্স বা পেস্টিস, একদম 7500 ছিল গত বছর, ইনভার্টার টেকনোলজি ছিল না। যারা গত বছর ভিডিওগুলো দেখছেন দেখলে বুঝতে পারবেন। আর গত বছর ছিল 2 বছরের ওয়ারেন্টি, এবার দিচ্ছে 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট।
গত বছর ছিল, কারণ আগে চারও আপডেট ভালো করে তৈরি করছে। এখন বাংলাদেশের যে কোনো কোম্পানি দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন কতদিন আগের।
ওকে,
বাংলাদেশের জন্মদাতা air fry oven, air fry যেটাকে বলে, এই দুইটা কোম্পানি।
এই দুইটা। আচ্ছা, প্রাইস কত?
এই কোম্পানিগুলো এখন বাংলাদেশে অনেক নামে লোকাল নামে বের হয়েছে বাজারে, দেখবেন ওগুলা কি জানেন নতুন নতুন স্টাইলে বের করতেছে, ওগুলো এর আগে কখনো দেখেন নাই। এবং এরকম ইনভার্টার টেকনোলজি এনার্জি সেভিং লেখাও নাই। এটা যদি নেন আমরা দুইটা প্রোডাক্টই ডিসকাউন্ট প্রাইস দিতেছি ভাই, মাত্র 5500।
5500 টাকা। কেউ চাইলে পেস্ট্রি যেটাও নিতে পারেন 6 লিটার, এবং হোপ মেসও নিতে পারেন, যে যেটাই নেন।
6 লিটার ক্যাপাসিটি, গত বছর ছিল এটা 6500 টাকা। এটারও দুইটা কালার হবে, red colour, black colour. এটার কালার আছে, হ্যাঁ এই যে একটা কালার হবে, একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে, দেখেন ash colour, red colour, black colour.
ব্ল্যাক কালার। আচ্ছা, বড়টা যেটা একটা কালার। আচ্ছা, বড়টা যেটা Green colour.
আমাদের কাছে এটা হলো পেস্টিস কোম্পানি, এটা হলো হফম্যান্স, একদম 5500, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
পেস্ট্রি হোপ ম্যান্স 5500।
ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে 300 টাকা।
আচ্ছা, তারপরে যেটা বড়টা আছে
ভাই ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকা সিটির ভিতরে কোনো গাড়ি ভাড়াও দিতে হবে না, ঢাকার বাইরে নিলে কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, শুধু জাস্ট শুধু অ্যাডভান্স করতে হবে।
ডিএসপি যেটা, এটা কত লিটার শাকিল ভাই? এটা 8.5 লিটার।
ভাই এটা হলো আপনার 8.5 লিটার। এই যে দেখেন বক্সটা, দেখেন এটার বক্সটা হলো এটা 8.5 লিটার, এটারও 7 বছর গ্যারান্টি।
এই যেটা বক্স হচ্ছে এটা। ওকে, দেখেন 8.5 লিটার। হুম
যা করতে চান সব 1700 ওয়ার্ডের এয়ার ফ্রাই, এটা ডিএসপি কোম্পানি, ইটালিয়ান একটা কোম্পানি, এটা 1700 ওয়ার্ডের, 5 বছরের কয়েল।
হুম আচ্ছা,
এটা দেখেন, এটা জালিটা দেখেন কত বড়, এটার কিন্তু বাস্কেটটার অন্য স্টাইলের, হ্যাঁ এটা এই যে এদিকে সুইচটা সামনে দিয়ে ধাক্কা দিয়ে এটা দিয়ে চাপ দিলে এটা জালিটা বড়।
অনেক বড় এটা। আচ্ছা, এটা তো বড়, কমার্শিয়াল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন, এটা
যারা বড় ফ্যামিলি দুইটা মুরগি একসাথে করতে চান বা বড় মাছ বা 7-8 কেজি বড় মুরগি করতে চান, তাদের জন্য এটা বড় বড় ফ্যামিলির জন্য সুন্দর।
বড়। আচ্ছা, এটার প্রাইস কত? 8.5 লিটার।
ভাই এটাও কিন্তু গ্রেনেট নন স্টিকের, হ্যাঁ।
হুম হুম হুম
আর এটা দেখেন আরেকটা জিনিস দেখাই, এটা এখানে সেট করলাম, সেট করার পরে এটা লকটা করে দিবেন, তাহলে এখানে ভুলবশত পুশ করলে এটা উঠবে না, হ্যাঁ।
উঠবে না।
আর এটা কয়েলটা দেখেন না আরও বড়, দেখেন না কত হেভি, কত, কারণ এটা বড় সাইজ দেখেন অনেক হেভি।
হুম হুম এটা তো 8.5 লিটার কয়েলটা কিন্তু অনেক বড়।
এটাও স্টিলের ফ্যান, এটাও কিন্তু স্টিলের ফ্যান, আজীবন ইউজ করার মতো ব্র্যান্ড।
হুম হুম
এটা ডিএসপি, একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড। বাংলাদেশে কিন্তু এটারও আগে আইছে এই কোম্পানিটা।
এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা,
তো এটা একটা বড় সাইজ করে, ছোট খুব কম করে। তো এটা যারা নেবেন বড় ফ্যামিলির জন্য একদম বড় স্কোয়ার মডেল, একটা কালার হবে একটাই, দাম হবে অফারের দাম মাত্র 8500।
8500 টাকা। আচ্ছা চমৎকার,
জি, এটারও কিন্তু সব টেম্পারেচার টাইমার সব লেখা আছে এখানে।
সব কিছু দেওয়া আছে।
একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এগুলো অনলাইনে গুগলে ইউটিউবে ঢুকলেই সার্চ দিলে আসবে আসলে এই ব্র্যান্ডটা কেমন।
আচ্ছা, এগুলো অনলাইনে, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কিভাবে নেব শাকিল ভাই এগুলো?
ভাই অনলাইনে যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরে যারা নেবেন, আমাদের তিনটা দোকান আছে, দোকান চাইলে আইসা দেখতে পারেন, বা আমরা রোজা চার রাত পর্যন্ত গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, যা শুধু বুকিং মানি অ্যাডভান্স করতে হবে 300 টাকা। কারণ কি এটা নেই না অনেক সময়, যারা পুরান কাস্টমার তাদের কাছে নেই না, আমরা নতুন যারা প্রথম অর্ডার করবেন তাদের জন্য আমরা আগে 1500 1000 নিতাম।
300 টাকা।
এখন অনেক আছে আমাদের ভিডিওগুলো কাট করে নিয়ে চুরি করে আমরা এটা 5500 দিচ্ছি, ওরা দিব 2500 টাকা।
আচ্ছা
মানুষের লুভে পড়ে অর্ডার করবে 500 1000 অ্যাডভান্স করেন, তারপরে বলে যে আপনি মাল এসে গেছে বাকি টাকাটা বিকাশ করেন। এরকম বাটপারি পাল্লা যাতে না পড়ে সেই জন্য সহজ করে দিলাম। আমাদের হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দেবেন প্রয়োজনে, দোকান থেকে অর্ডার করবেন।
আচ্ছা, দোকান দেখে শাকিল ভাইকে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
আর আমাদের নাম্বারগুলো 1টা 2টা 3টা 4টা, এটা বিকাশ, যে কোনো হোয়াটসঅ্যাপের মতো ফোন দিবেন। শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 আর 133, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজার পিছনে এই মার্কেটের নিচতলা শাকিল কুকারিজ দোকানের নাম।
133 নিচতলা।
আমাদের আরও দুইটা বিকাশ, এই একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ পার্সোনাল। এই যে যে নাম্বারগুলো দেখালাম এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো প্রত্যেকটাই আছে, এবং এই নাম্বারগুলো 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাকিল কুকারিজ। আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলায়, 382 নাম্বার দোকান।
শাকিল কুকারিজ 382।
এখানে সবগুলো উপরে দুইটা নাম্বার বিকাশ, হোয়াটসঅ্যাপ ইমো প্রতিটা নাম্বার। নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে 382 নাম্বার সাইনবোর্ড দেখবেন শাকিল কুকারিজ, দেখে ঢুকবেন, বেটার হবে। দোকানে এসেও কিনতে পারেন বা অনলাইনেও নিতে পারেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আমাদের খাবারের এই অবস্থাটা কি আমরা একটু দেখি।
আচ্ছা একটু দেখাই দেই, দেখেন এটা আপনার টাইমটা সেট করে দিবেন। এই দেখেন, দেখেন কি সুন্দরভাবে, দেখেন কি সুন্দরভাবে দেখেন করকরা, দেখছেন কি করকরা বাজিটা হয়ে গেছে, একটু গরম ভাইয়া।
দেখেন কত সুন্দর তেল ছাড়া, কত সুন্দর কালার আসছে দেখেন।
দেখেন তেলটা দেখেন সব ওই যে দেখেন নিচে চলে গেছে, তেলটা আলাদা করে ফেলাইছে ভাই।
তেলটা একদম নিচে চলে আসছে সব। আচ্ছা আচ্ছা,
আমাদের সবাই কিন্তু রোজার সময় দেখা যায় তেলের খাবার জন্য গ্যাস্ট্রিকের সমস্যা, অনেকে খাইতে পারে না, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, মাছ ভাজবেন, চিংড়ি মাছ ফ্রাই করে খাবেন, রুই মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ, মুরগি পুইরা খাবেন, যা করবেন তেল ছাড়া খাবার খাবেন, ফ্রেশ খাবার খাবেন।
আচ্ছা, যারা তেল ছাড়া।
কারণ একটা 5 বছরের গ্যারান্টি প্রোডাক্ট 20 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।